অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ করছেন যে ভাইয়া আমাকে কি হেল্প করবেন নাকি, আবার অনেকে বলছে যে কোনো ভালো এজেন্সির নাম থাকলে আপনাদের জানাতে। তো ওরকম ভালো কোনো এজেন্সির নাম আমার জানা নেই, আর আমিও পার্সোনালি আপনাদের কোনো হেল্প করতে পারবো না। যতটুকু হেল্প করার আমি ভিডিও থ্রুতে করতেছি। অনেকে জিজ্ঞেস করতেছে যে এজেন্সির কাছে যাব না নিজে করব, তো আমি বলবো যে আপনারা নিজেরা করেন। কারণ হইতেছে যে আপনি চিন্তা করেন যে আপনি যখন বাংলাদেশের বাইরে একটা ডিফারেন্ট জায়গায় আসবেন, মানে ডিফারেন্ট জায়গা বলতে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, ডিফারেন্ট পিপল যেটা আমাদের মতো না, ওই জায়গায় আপনি যদি এই সিম্পল যেই কাজটা ধরেন যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি অফার লেটার নেবেন, তারপর visa processing করার মাধ্যমে আপনি অস্ট্রিয়াতে আসবেন, এই সিম্পল কাজটা যদি আপনি নিজে করতে না পারেন, ওই ক্ষেত্রে আপনি চিন্তা করেন যে ওই ধরনের একটা পরিবেশ যেখানে কোনো কিছুই মানে আপনার অনুকূলে না, তো ওই জায়গায় আপনি কীভাবে সাস্টেন করবেন? হ্যাঁ, এখন হয়তো বা বলতে পারেন যে না অনেকেই তো করতে, হ্যাঁ অনেকে করতেছে, অনেকে অনেক কিছুই করতেছে, কিন্তু আপনার জন্য কোনটা ভালো হবে সেটা আপনার চিন্তা করতে হবে। সো আমি বলবো যে আপনারা নিজেরা অ্যাপ্লিকেশন করেন। এক্ষেত্রে ফার্স্ট অফ অল অনেকগুলো টাকা সেভ হবে, অ্যান্ড then আপনার এক্সপিরিয়েন্সও হবে এইসব ডকুমেন্ট রিলেটেড কাজের। আর ইনফরমেশনের জন্য আপনারা ভিডিওস দেখতে পারেন, ধরেন এই যে আমার ভিডিও দেখতেছেন, অন্যান্য আরও কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভিডিও বানায়, ওগুলা দেখবেন, ফেসবুক গ্রুপ দেখবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার মতো আরও 4-5 জনরে খুঁজেন যে যারা কিনা আপনার সাথে অস্ট্রিয়া যাচ্ছে, তো আপনার একটা গ্রুপ ক্রিয়েট করবেন এবং গ্রুপের মাধ্যমে ইনফরমেশনের আদান প্রদান করবেন, দেখবেন যে ব্যাপারটা খুবই ইজি হয়ে যায়। সো ওই ক্ষেত্রে আপনার কোনো এজেন্সির কাছে যাওয়া লাগবে না। All the best.